মানে ভাবা যায় অলমোস্ট 60-তে আমরা ক্রুজ করছি পাহাড়ি রাস্তায়, বোঝো 60-70-তে ক্রুজ করা এই রাস্তা, বুঝতেই পারছো কত সুন্দর রাস্তার কন্ডিশন। খুব রিস্কি, আমি ইউটিউবে দেখেছি অনেক এরকম আস্তে আস্তে নিয়ে যায় বাইক। দেখো ও মাঝি রে আপনা কিনারা।
আমরা যেটা যাচ্ছি ওটা যোগমিয়া, আর এই এটা হলো আলির ঘাট।
এইটা আলির ঘাট
না না, এটা হলো জাহাজ ঘাটি, আর ওটা হলো আলিঘাট।
এটা জাহাজ ঘাটি, আলিঘাট। তো ধুবড়ি টু ফুলবাড়ি যে ব্রিজটা তৈরি হচ্ছে 19 কিলোমিটার লম্বা, পিলারের কাজ মোটামুটি কমপ্লিট, দেখো তৈরি হচ্ছে এখনো। আর ওদের কোম্পানিরই লঞ্চ দেখা যাচ্ছে। সুপ্রভাত, আজকে আমাদের শেষ দিন ট্রিপের, আর এখন ঘড়িতে বাজে 5:50 পাক্কা। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি, আর এখনই আমরা বেরিয়ে পড়ব। আজকে আমাদের ডেস্টিনেশন কোচবিহার, আর আমরা আজকে যাব এখান থেকে সোজা ফুলবাড়ি ঘাট। ফুলবাড়ি ঘাট দিয়ে একটা রাস্তা চলে গেছে, শালমারা ঘাট বলে, ওই ঘাট থেকে লঞ্চ পার হয়ে ওপাশে যোগমায়া ঘাট বলে একটা ঘাট আছে, যেটা ধুবড়ির যাওয়ার ঘাট, ওপাশে আমরা উঠব। তো এটা একটা নতুন একটা এক্সপিরিয়েন্স হবে আমাদের কাছে। তবে আকাশটা কিন্তু মেঘলা, আজকে পুরোপুরি মেঘলা দেখাচ্ছে। আমরা ওপাশটাই যাব। ওয়েদার ঠান্ডা, কিন্তু আজকে মেঘলা, পুরো মেঘলা করে আছে চারদিক। দেখো, জানি না কি হবে, বৃষ্টি হলে তো কেস খেয়ে যাবো, কারণ রেন গিয়ার্স আমি আনিনি, আমরা কেউই আনিনি। ব্যাগ প্রোটেকশন রয়েছে, ব্যাগের ঢাকনা ফাকনা সব রয়েছে, রেন কভার। দেখা যাক কি হয়। তো এখন পাক্কা 6:10, 6:10 বাজে, আর আমরা ছাড়ছি নেহু গেস্ট হাউস। খুবই সুন্দর একটা অভিজ্ঞতা হলো আমাদের। অশনি সংকেত, টুপটাপ টুপটাপ বৃষ্টি পড়ছে ছোটোখাটো। তো চলো বেরিয়ে যাই, জানি না রাস্তায় কি ওয়েট করছে আমাদের জন্য। ওয়েদারটা নিয়ে চিন্তা হলো, একটু রোদ থাকলে বোধহয় ভালোই হতো এখন ভাবছি। আর এটা হচ্ছে ল্যাবরেটরি, কালকে ঢুকেছিলাম এখানটায়। ক্যাম্পাসটা আবারও বলছি খুব সুন্দর। বেরিয়ে গেলাম আমরা ক্যাম্পাস ছেড়ে। বেশ ভালো বৃষ্টি পড়তে শুরু করেছে। আর আমরা যে মাংসের দোকানে দাঁড়িয়েছিলাম আসার দিন, ওই যে দোকানটা, ওখানেই দাঁড়াবো। ভালোই পড়ছে বৃষ্টি, কি বলবো। যাওয়ার দিনকে এখানে দাঁড়িয়েছিলাম মনে আছে। তো বৃষ্টি একটু একটু ধরেছে, তারপর বেরিয়ে গেলাম, কারণ পুরোপুরি হয়তো কমবে না, জানি না কি ব্যাপার, দাঁড়িয়ে থাকাটা ঠিক হবে না। আমাদের আবার লঞ্চের টাইম আছে 8:30টার সময়। তো বেরিয়ে পড়লাম, দেখি কতটা আগানো যায়। এখন মোটামুটি স্টেবল, মানে পড়ছে। তো এটাই রংরাং বাজার, কালকে এখানেই লাঞ্চ করেছিলাম, একটু চাটা খেয়ে নেই। আর ওয়েদারটা এখানে কিন্তু ঠিকঠাক। চলো তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কি বলো সুদীপ? ওখানে যাই, ওখানে ওই ফুলবাড়ি ঘাটে যাই আগে, জানি না ওয়েদার কন্ডিশন কি, ওখানে গিয়ে স্টে করবো তাও ভালো, কারণ 8:30টার সময় লঞ্চ, চা খেয়েই চলে যাবো, রওনা দেবো। তো এখন 6:45 বাজে, আর এখান থেকে 50 কিলোমিটার। এই হোটেলটায় রেটটাও রিজনেবল, ডিম ঘুগনি একটা করে চা আর সুদীপ একটা গজা নিয়েছিল। টোটাল বিল হলো 150 টাকা, মানে পার হেড 50 টাকা করে। ওয়েদারটা ভরসায়, জানি না কি ওয়েদার পাবো। 50 কিলোমিটার রান করবো এখন একটা নতুন রাস্তা দিয়ে। আমরা কালকে অনেক ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড জায়গা দিয়ে গেছি, কোথাও রাস্তা কিন্তু আমরা খারাপ পাইনি। উল্টে যেখানে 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 একটুখানি খারাপ ওখানে রাস্তা ভালো করা চলছে, মানে ঠিকঠাক হচ্ছে। বাকি কোনো রাস্তা কোথাও খারাপ নেই। ইভেন এই রাস্তাটা দেখো, এটা কিন্তু পকেট রুট বলবো আমি। দেখো রাস্তার কন্ডিশন দেখো, একটা দারুণ এক্সপিরিয়েন্স। মানে আমি এই ট্রিপটাতে, তুরা ট্রিপটায় আমার যদি বলো সব থেকে ভালো এক্সপিরিয়েন্স কোনটা, আমি বলবো রাস্তা এবং নেচার। এটা প্রচুর সুপারি গাছ দেখো, গুয়াহাটি, গুয়া মানে হচ্ছে সুপারি, হাটি মানে হচ্ছে হাট, তো ওটা থেকেই কিন্তু নাম হয়েছে গুয়াহাটি। সকাল সকাল ভিউটা দেখো বন্ধু, অদ্ভুত অদ্ভুত অদ্ভুত। এখানে কাঁঠাল, লিচু, সব রকম ফল আমি দেখেছি কালকে। আর একটা ব্লাড ফ্রুট বলে একটা ফ্রুট আছে, ওটা কালকে দেখলাম, মানে অনেকটা শেপটা জামের থেকে কিছুটা বড়, আর ওটা হচ্ছে একটা খোলস থাকে, চামড়াটা যথেষ্ট মোটা, ওটাকে দাঁত দিয়ে কাটতে হয়, কেটে ভেতরে একটা আরেকটা সিট থাকে, সিটের গায়ের মধ্যে একটা ব্লাডের প্রলেপ থাকে, মানে একটা জ্যাম জেলির মতন একটা থাকে, ওটা খেতে মিষ্টি, মানে কাঁচা অবস্থায় টক লাগে আর পাকলে ওটা মিষ্টি লাগে। ওই ফ্রুটটা কালকে খেলাম, আমি দেখাতে পাইনি। আমরা কিন্তু সমানে নেমেই চলেছি, মানে তুরা থেকে আমরা টুয়ার্ডস যে ফুলবাড়ি ঘাটের দিকে যাচ্ছি, রাস্তাটা কিন্তু ডাউন স্লপ এবং খুব স্মুথ, মানে অনেকটা বলতে পারো শিলিগুড়ি টু রংটং, রংটং হয়ে যে রাস্তাটা উঠেছে ওটা যেরকম স্মুথ, মানে অল্টিটিউড গেইন করলে বোঝা যায় না, সেরকমই এটা, মানে আমরা নামছি খুব স্মুথলি নামছি। আর রোড কন্ডিশন তো দেখতেই পাচ্ছ, যারা রাইড করতে ভালোবাসে এই রাস্তার উপর কি রাস্তা হবে আর।
মানে ভাবা যায় অলমোস্ট 60-তে আমরা ক্রুজ করছি পাহাড়ি রাস্তায়, বোঝো 60-70-তে ক্রুজ করা এই রাস্তা, বুঝতেই পারছো কত সুন্দর রাস্তার কন্ডিশন, আর ট্রাফিক একদম নেই। দেখো 70-তে ক্রুজ করছি, বোঝো তাহলে রোড কন্ডিশন বোঝো। এই ক্রসিংটা থেকে কোন দিকে ভাই জিজ্ঞেস করতে হবে একটু। সোজা সোজা সোজা। তো এই ক্রসিংটা দেখতে পারলে এটা দিয়ে সোজা বেরোতে হবে। আর রাস্তার কন্ডিশন এত ভালো, এত ভালো, মানে কোথাও 1 ইঞ্চি খারাপ নেই। আমরা এত টেনে চালালাম তাও সময় লাগছে, কিন্তু আমার মনে হচ্ছে 50 কিলোমিটার, 50 কিলোমিটার তো হবেই, মানে বেশি বই কম নয়। এখনও পর্যন্ত ওয়েদার ঠিকই আছে, খুবই ভালো, রোদ নেই, কিছু নেই, গরম নেই, সুন্দর মেঘলা করে আছে। আর কখনো কখনো হালকা ছোট্ট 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 কুয়াশা থেকে সামান্য বড় একটু বৃষ্টি পেয়েছি। কি বাজার এটা? কোথাও সাইনবোর্ডের নাম লেখা দেখতে পাচ্ছি না। জায়গাটার নামটা কি? ফুলবাড়ি না? ও আমরা ফুলবাড়ি, ফুলবাড়ি ঘাট না? ও আমরা ফুলবাড়ি ঘাট চলে এসেছি। আনন্দের ব্যাপার, আমরা ফুলবাড়ি ঘাট চলে আসলাম। এটাই ফুলবাড়ি ঘাট। আর এবার ঘাটের উদ্দেশ্যে যাব। ঘাট কোথা থেকে শুরু? আচ্ছা এপাশে ঘোরাতে হবে। আমরা কিন্তু এপাশ দিয়ে এলাম, এপাশ দিয়ে এসে বাঁদিকে, ঠিক আছে, এই বাঁদিকটা নিচ্ছি, এপাশ দিয়ে ঘাট যেতে হবে। চলো, এটাই ফুলবাড়ি বাজার। এত স্মুথলি আসলাম, এতটা রাস্তা 50 কিলোমিটার কিচ্ছু মনেই হলো না, কি বলবো, একটা স্বপ্নের জগৎ থেকে আসলাম মনে হচ্ছে, স্বপ্ন দেখছিলাম এতক্ষণ। আরে বাবা, আরে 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 আরে, ওরে বাবা কি অবস্থা দেখো। আমরা ঘাটে চলে আসলাম, ঘাট মে আ গয়ে হাম লোক ভাইয়া। চলো, লঞ্চ ছাড়ে কোথা থেকে, হয়তো ওপাশটা হবে, চলো এগিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছ, এপাশ দিয়ে ডান দিকে নামতে হবে। ডক্টরস চেম্বার কাম ক্লিনিক, এই সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ, এই যে ডক্টরস চেম্বার কাম ক্লিনিক। কি এটা? দক্ষিণ সালমারা মডেল ভিলেজ, দক্ষিণ সালমারা মডেল ভিলেজ। চলো, এখানে কি টিকিট ফিকিট নাকি? এখানে কি টিকিট নাকি?
টিকিট তো নৌকাতে হবে।
এইটা নাকি? আমার তো বলছো মেন ঘাট গো, এই ঘাট নাকি? এখানে বাইক রাখতে হবে। এবারে লেবার আছে, লেবাররা বাইক তুলবে। বাপরে, আরে ওই কাঠটা দিয়ে কিভাবে নিবে? ওই কাঠ দিয়ে যাবে? তো দেখো বাইকটাকে নামাচ্ছে, ওপাশ দিয়ে নিয়ে যাবে। সুদীপের বাইকটা স্ট্যান্ড করেছে, আমার বাইকটা নামাচ্ছে। ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার। অন আছে, দেখো কিভাবে নামাচ্ছে, দেখো খুব রিস্কি। আমি ইউটিউবে দেখেছি অনেক এরকম আস্তে আস্তে নিয়ে যায় বাইক। দেখো খুব রিস্কি। ঠাকুর ঠাকুর করে ঠিকঠাক পৌঁছে যাক। এনারা এক্সপার্ট এভাবেই বাইক পার্কিং করাতে। গিয়ারে আছে, গিয়ারে, আস্তে আস্তে আস্তে, ব্যাস। আর একটা বাইক আছে, হ্যাঁ দাঁড়াও, এটা একটু টানতে হবে। তো দেখো ওখানে মলয়ের বাইকটা নামাচ্ছে।
8:30, 8:25 বলতে পারো।
8:30 বাজে, 8:25, একদম পুরো টাইমে ছাড়ছে লঞ্চ। লাস্ট প্যাসেঞ্জার চেষ্টা করছে ওঠার, হ্যাঁ লাফ দিয়ে উঠতে পারে।
লাফ দিয়ে উঠবে মনে হয়।
এই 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 বাস, পাক্কা 8:30 বাজে আর লঞ্চ কিন্তু ছেড়ে দিল।
নাম কি এই লঞ্চের নাম কি?
এটা মনে হচ্ছে শাখা নদী, এটাকে আমরা মেন নদীতে গিয়ে উঠবো, তারপর টানবে।
মেন নদীর সামনে আছে।
মেন নদী সামনে না, এই পাশ দিয়ে এই পাশ দিয়ে হয়তো যাবে।
এটা শালমারা ঘাট। আর শিঙিমারি যেটা আছে, একটা সকালে ঢোকে, ওইখানে ঢুকবে, ওইখানে ব্যাক হবে শিঙিমারি ঘাট ওটা।
আচ্ছা
আর তাছাড়া এখানে যাতায়াতের জন্য বোট আছে, ছোট বোটগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লম্বা রুটের যেটা সেটা এখন 8:30-য়
8:30টায়, আর ব্যাক করার সময় 3টার টাইম।
3টা, মানে এটাই ব্যাক করবে, একটাই আপ ডাউন করে।
মানে এই লঞ্চ, মানে বড় লঞ্চের।
কিন্তু বর্ষা এগুলো সব ডুবে ডুবে থাকে না জলের ভেতর?
হ্যাঁ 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 হ্যাঁ, ডুবে ডুবে এইসব ডুবে যাবে, একদম সাগরের মতো দেখা যায়, বিশাল এরিয়া হয়।
ও রে সর্বনাশ, এগুলো সব ডুবে থাকে।
হ্যাঁ, এগুলো সব ডুবে থাকে জলে,
তখন ঘাট অনেক, মানে ওখান থেকে ছাড়ে কিন্তু জল অনেকটা,
ডাইরেক্ট ওই দিক দিয়ে বাড়ায় যায় তখন।
মানে আমরা যেটা উঠলাম সেটা তখন থাকে না ঘাট।
না, ওটা অল্প উত্তরে থাকে। এটা শাখা নদী, এটা জিঞ্জিরাম, meghalaya যেটা ঝর্ণার থেকে সৃষ্টি এই নদীটার, এটা বলেছে জিঞ্জিরাম নদী।
এটা
এই নদী যা brahmaputra মানে মিলন হয়েছে, যার ফলে এই নদীটা এখন brahmaputra লিঙ্ক হবে।
ও
আমরা এইখানটা থেকে যাই brahmaputra উঠবো, brahmaputra র লিঙ্গে থেকে একদম মেন নদী দিয়ে বাড়ায় যাবো।
বাইরে যাব। ইঞ্জিন বন্ধ করে দিল, আর এখন দাঁড় দিয়ে নৌকার যে ইন্ডিকেশনটা ওটাকে রাইট সাইডে টার্ন করা হচ্ছে। একটা ক্রিম রোল নেবো পরে।
ফুলবাড়ি দিকে
চা খাচ্ছি, তবে মাঝে মাঝে রোদ উঠছে, কিন্তু একটা সুন্দর ঠান্ডা হাওয়া, দারুণ সব মিলিয়ে।
আমরা কিন্তু দেখতে দেখতে মেন নদীতে পৌঁছাচ্ছি, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর চারদিকের দৃশ্য কি বলবো তোমরা নিজেরাই দেখো, এখানে এক্সপ্লেন করার মতো কিছু নেই। ওখানে পুচকে পুচকে দুটো বাচ্চা খেলছে, বাড়ি ঘর কোথায় যায় না, ওইদিকে হয়তো বাড়িঘর। কতটা এসছে ওরা, সারাদিন নাকি নদীতেই থাকবে। ওখানে আর একটা ছোট্ট নৌকা দেখো, তবে এখন দাঁড় টানা নৌকো নেই, সব মেশিন লাগানো, মানে বোট সব।
এই যে এখানে বোট চলে আপনার
কোই সাহারা মঝ ধারে পে মিলে वो अपना सहारा है ও মাঝি রে।
এটা মেন শাখা, এই দিক দিয়েও যাবো। এই চরটা যে দেখা যাচ্ছে দ্বীপের মতন, এর অপোজিটে ওই দিক দিয়েও মেন না, এটা দিয়ে যাবো না।
তো মেন নদীতে কিন্তু আমরা অলরেডি ঢুকলাম, আর এখানে অদ্ভুত একটা হাওয়া আছে।
না ঠিক নাই, ঘুরে যাবো।
আরে অসাধারণ এক্সপিরিয়েন্স এটা, একটা সমুদ্র ফিল পাচ্ছি একটা।
একদম একদম
আর তোমার যাত্রীরা খুবই ভালো, মানে খুবই সুন্দর সুন্দর।
ভালো,
আমরা এখানে গল্প শুনলাম, হ্যাঁ, নদীর ব্যাপারে জানলাম, বুঝলাম, হ্যাঁ, চা খেলাম, আর সার্ভিস দারুণ।
গল্প করে মজা পাচ্ছি, চা খেলাম। দেখো ধুবড়ি টু ফুলবাড়ি যে ব্রিজটা তৈরি হচ্ছে 19 কিলোমিটার লম্বা, পিলারের কাজ মোটামুটি কমপ্লিট, দেখো তৈরি হচ্ছে এখনো। আর ওদের কোম্পানিরই লঞ্চ দেখা যাচ্ছে, পুরো টার্ন নিয়েছে ব্রিজটা এই পাশ দিয়ে, এই যে কাজ চলছে।
না ফর্মা লাগাইছে ওখানে এখন।
তো এখানে আমাদের চেকিং হবে, 10 মিনিট দাঁড়াবে এখানে লঞ্চ, দেখতে পাচ্ছ। এখানে গাড়ি ফাড়ির আরসি ফার্সি চেক হয় মাঝে মাঝে, অনেক সময় চোরাই গাড়ি আসে, তো সেই জন্য একটুখানি চেক ফেক হবে, ইনফরমেশন ওরা নেবে ডিটেলসটা। তো এখানে আমাদের লঞ্চ মোটামুটি 10 মিনিট দাঁড়াবে চেকিংয়ের জন্য, বা এখানে কেউ উঠতেও পারে বা নামতেও পারে, আমি জানি না, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে।
হ্যাঁ, ওটা নামে কত সময় লোকাল লোকগুলো
হ্যাঁ, কেউ নামবে না,
গাড়ির কোনো কিছু করা লাগবে, যাওয়া লাগবে হয়েছে
ওই যে যে নামার সে নামবে, ওই যে নামছে, এই
হ্যাঁ, বলে দিও, তিনটা আর্মির লোক আছে।
হ্যাঁ, গেছে আমার লোক।
এই তো উনি গেল, উনি এন্ট্রি করবে, এন্ট্রি করে আবার আসবে।
ওই
তো আমাদের প্যাসেঞ্জার কেউ নামবে না।
কাটা ফেলবো নাকি? না,
না কাটা ফেলবো না।
না, কাটা ফেলবো না।
অনেকটা বাস স্টপের মতো, বাস যেরকম দাঁড়ায় একটুখানি চেক ফেক হয়, তো এখানে একটুখানি ফর্মালিটিস মেনটেন হবে লঞ্চের। তারপর এখান থেকে আবার দেখো এই পাশ দিয়ে আমরা চলে যাব, এই পাশ দিয়ে চলে যাব, ওইদিকেই কিন্তু ধুবড়ি, আর মোটামুটি আধা ঘন্টা লাগবে এখান থেকে।
এটা পঞ্চুঘাট, এই যে যেটা জাহাজ ঘাটের উত্তরে ওটা পঞ্চুঘাট কয়, ওর আগেরটা হইলো যোগমিয়া, আমরা যেটা যাচ্ছি ওটা যোগমিয়া।
আচ্ছা, যোগমায়া যেটাতে আমরা যাচ্ছি,
আর এই এটা হলো আলির ঘাট।
এইটা আলির ঘাট,
না না, এটা হলো জাহাজ ঘাটি, আর ওটা হলো আলিঘাট।
এটা জাহাজ ঘাটি আলিঘাট, আর এটা পঞ্চুর ঘাট ওইটা।
হ্যাঁ, পঞ্চুঘাট, ওটা থেকে ছোট বোট চলে, ওই ছোট বোট যে দিয়ে আপডাউন যাতায়াত সারাদিন চলে।
ও, আর আমরা যোগমায়া ঘাটে যাবো ওইদিকে।
আমরা যোগমিয়া ঘাটে যাবো।
আমরা প্রায় চলে এসেছি, আর এখন 11টা বাজে, আর মোটামুটি 15-20 মিনিটের মধ্যে, 15 মিনিটের মধ্যে ঢুকে যাবো আশা করছি। ব্রিজের ফর্মাটা দেখো কি বিশাল, ওটা বানানোর পরে ওই যে দেখছো ওটা
আর পাইপগুলো কিসের? পাইপগুলো
স্লাইডারটা দিয়ে টেনে নিয়ে লঞ্চে করে নিয়ে চলে যায়, যেখানে ব্রিজের পিলারটা বানানো হচ্ছে।
এই পাইপগুলো ওগুলো কত সময়,
এটাই হচ্ছে যোগমায়া ঘাট, আমরা পৌঁছে গেছি। তো সবাই নামুক, নামার জন্য অনেকে ব্যস্ত। তো আমরা পৌঁছে গেলাম যোগমায়া ঘাটে ফাইনালি, আর এখন 11টা 10 বাজে। তো লঞ্চ ঘাটে লাগবে, সবাই নামবে, তারপরে আমাদের বাইক নামাবো, তাড়াহুড়ার কিছু নেই।
10 মিনিট আজকে লেট হয়েছে, 11টায় পৌঁছে টাইম।
তো লোকজন নামছে দেখো, ও পাশ দিয়ে নেমে যাচ্ছে, আমার বাইকগুলো এখানে আছে, আর আমাদের মনে হচ্ছে এই পাশ দিয়ে বাইকগুলো নামাবে। যাবে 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 যাবে। প্রচুর খাটনির ব্যাপার, বলে লাভ নেই। ওনাদের একটা টেকনিক আছে, কিছুটা তুলে তারপর স্টার্ট দিয়ে দেয়, স্টার্ট দিয়ে ফার্স্ট গিয়ারে ওনারা তুলে ফেলে। স্টার্ট করেছে, ফার্স্ট গিয়ার মারলো, এবারে তুললো। ফ্যান্টাস্টিক, খুব সুন্দর টেকনিক। বাস, আমাদের ভাড়া নিল 400 টাকা, চারটা বাইক, তাই তো? চারটা বাইকে 400 টাকা, আর তোলা ওর মধ্যে তোলা টোলা সব আছে। Thank you so much. তোমার নাম্বার থাকলেও পরে ফোনে কথা হবে।
ওই নাম হচ্ছে ময়নাল হক।
দাদা খুব ভালো তুললেন, thank you so much. এই ভাইটার সাথে কথা হলো, ভাই আমাদের এই গাড়ি তোলা দেখেই বলছে যে ইউটিউব চ্যানেল আছে নাকি, বললাম হ্যাঁ, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো। তোমার নামটা? ইউসুফ আলী। চলো আসছি, আবার দেখা হবে। চলো, পাক্কা 8:30 থেকে 11:15 পর্যন্ত আমরা জার্নি করলাম ফেরিঘাট, মানে নৌকা করে। এই জাস্ট ঘাটে থেকে বেরোলাম, যোগমায়া ঘাট থেকে। শ্রী শ্রী যোগমায়া আশ্রম স্থাপিত 1961। আমরা ধুবড়িতে এন্ট্রি নিলাম যোগমায়া ঘাট দিয়ে। আর এখন 11:30 বাজে। আর আজকে যেহেতু রোববার, একটু ফাঁকা ফাঁকা, তার মধ্যে এই রোদ। তো আমরা 31 নম্বর জাতীয় সড়ক যেটা, মানে ধুবড়ি যে মেন রোড, সেটার জন্য যাচ্ছি। আর একটু জিজ্ঞেস করে করে যেতে হচ্ছে, যেহেতু ফার্স্ট টাইম। আর মাঝে মাঝে এরকম সিগন্যাল দেখতে পাচ্ছি, তিনটা সিগন্যাল ক্রস করে এসেছি, এটা 4 নাম্বার। এখান থেকে গৌহাটি 285 দেখাচ্ছে, গৌরীপুর 6 কিলোমিটার, আর বক্সিরহাট 48 কিলোমিটার। আমরা বক্সিরহাট দিয়ে যাব। আর এটা গুরুদুয়ারা প্লাস একটা মোড় পড়লো, আর আমরা বাদিকটা নেব। দেখলে যোগমায়া ঘাট থেকে বেরোলাম, আর এখন আমরা বাদিকটা নিচ্ছি। বেপারি পট্টি জায়গাটার নাম, ব্যাপারী মানে ব্যবসাদার। আর আমরা মেন রাস্তায় উঠে গেছি। এখান থেকে বক্সিরহাট 40 কিলোমিটার। চলো। আরে বাস, মালাইটাও দেখার মতো। তো আমাদের রাস্তায় আর কোনোখানে দাঁড়ানোর প্ল্যানিং নেই, দেখা যাক খেতে পারি কোথাও দাঁড়িয়ে, দেখা যাক। বক্সিরহাট আগে যাই, ক্রস করি, দেখা যাক। এখানে মলয় দাঁড়িয়ে আছে। আর এখান থেকে কুচবিহার মাত্র 62 কিলোমিটার। আর ম্যাক্স টু ম্যাক্স কতক্ষণ লাগবে? 1.5 ঘন্টা। তো ওয়েদারটা সামান্য মেঘলা করলো, রোদ উধাও, দারুণ লাগছে এখন। আর আমরা বক্সিরহাট ঢুকবো আর কিছুক্ষণ পর। আর মলয় হোটেলে খাওয়া দাওয়া করবে।
আমার প্ল্যানিং হচ্ছে আমি বাড়িতে গিয়ে একদম খাওয়া দাওয়া করবো, কারণ এখানে আমি বাড়িতে খেতে খেতেই আমার 2:30 3টা বাজে, তো দুটোর মধ্যে আশা করি ঢুকে যাব। তো স্নান টান করে একবারে বাড়িতেই খাওয়া দাওয়া করবো, ওটাই প্ল্যানিং হয়েছে। তো চলতে চলতে একটা ধাবা দেখতে পেলে, ABS dhaba. Wow, ABS dhaba, বাইকের এবিএস নাকি? এবিএস এর নিশ্চয়ই কোনো ফুল ফর্ম আছে। এই জায়গাটার নাম হচ্ছে বিদ্যার ডাবরি। ওকে, বিদ্যার ডাবরি, সাগলিয়া, ধুবড়ি, assam. নৌকোর জার্নিটা খুব মনে পড়ছে, সে যে একটা এক্সপিরিয়েন্স 2.5 ঘন্টা ধরে আপ টু ফুলবাড়ি ঘাট পর্যন্ত যে রাস্তাটা, সত্যি অমায়িক, চোখে ভাসছে। মানে এখানে দাঁড়িয়ে রাজস্থানের মতন গরম, মানে ওই সিনগুলো এখন মনে পড়ছে।
ঠিকই আছে এই ট্রিপটা, আর রাস্তা খুবই দারুণ।
দারুণ রাস্তা, রাস্তা স্বপ্নের রাস্তা।
হ্যাঁ, রাস্তা মানে এই রাস্তাতে সত্যি যদি মানে ঠান্ডা হয় একটু, খুব সুন্দর,
মানে যদি আমরা ডিসেম্বরে আসতাম বা যদি ফেব্রুয়ারিতে আসতাম, এই হচ্ছে গল্প।
ফাটাফাটি ফাটাফাটি।
তো চলো এই ব্লগটা আমি এখানে শেষ করছি, আমাদের ট্রিপের শেষ ব্লগ 2.5 দিনের। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেফলি রাইড করো। সামনের ব্লগে নতুন কোনো লোকেশনে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Tata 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 tata.